হ্যালো বন্ধুরা, আজকে দেখে নিব Nelson Mandela র যে চ্যাপ্টার ক্লাস টেনের দুই নম্বর চ্যাপ্টার যেটি আছে Nelson Mandela long walk to freedom, স্বাধীনতার পথে দীর্ঘ যে পাড়ি দিয়েছিলেন ওনার যে স্পিচ সেটার অর্ধেক পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম। আজকে অর্ধেকটা পুরোপুরি শেষ করে দেব। যদি তুমি আগের যে ভিডিওটা দেখতে পাওনি তাহলে আমার এই ভিডিওটার যে ডেসক্রিপশন বা প্লেলিস্ট থাকবে সেটিতে ঢেলে দেব, তুমি এটা দেখে নিতে পারো। এখানে আমরা বহুত পড়ে নিয়েছি, সেগুলা তুমিও ভিডিও দেখলে বুঝতে পারবে। এখানে দেওয়া আছে যে এই যারা মহামান্য ব্যক্তি যারা, উনি ওনার কথা বলছেন যে অলিভার টাম্বোস, ওয়াল্টার সুসুলুস এবং চিফ লুথুলিস, ইউসুফ তাদোস, ব্রাম ফিশার্স, হ্যাঁ এগুলো এক একজন এক্সট্রাঅর্ডিনারি ম্যান যারা সাহসিকতার সাথে এই দক্ষিণ আফ্রিকার যে লড়াই হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে, যারা বর্ণবিদ্বেষ করেছিল তাদের বিরুদ্ধে লড়াই করতে খুবই সাহসিকতার যোগান দিয়েছে। হ্যাঁ, wisdom, courage, wisdom and generosity that the like may never be known again. হ্যাঁ, যে তারা যে সাহসিকতা, বীরত্ব যেগুলো দেখিয়েছে দেখিয়েছিল, হ্যাঁ, এবং সমাজের প্রতি উদারতা যেগুলো দেখিয়েছিল, তারা এগুলো কোনোদিন দেখা যায়নি। Perhaps it require such depth of operation. আর চরিত্র কি করতে হয়, depth operation to create such heights of character. এবং ওই চরিত্র এইভাবে খুবই উচ্চ করার জন্য হ্যাঁ বহুত নিপীড়ন, হ্যাঁ এবং গভীরভাবে চিন্তাধারা করার প্রয়োজন এখানে বলা হয়েছে। এরপরে দেওয়া আছে my country is rich in the minerals and gems that lie beneath its soil. তিনি বলতেছেন যে আমার দেশ আমার দেশ যে মাটির নিচে যেগুলি রত্ন আছে, খনিজ পদার্থ যেগুলো আছে, তা দিয়ে যে রিচ, ধনী, হ্যাঁ, but I have always known that its greatest wealth is its people. অর্থাৎ তার থেকে আমি বেশি ধনী মনে করি বা বেশি সম্পদশালী মনে করি আমার জনগণকে।
Finer and truer than the purest diamond. অর্থাৎ তিনি তা উনার যে জনগণ সেগুলোকে এই যে তাদের খনিজ সম্পদ যেগুলো আছে, হ্যাঁ, ওই মাটির নিচে, সেগুলোর থেকে আরও বেশি বিশুদ্ধ এবং হীরার চেয়েও, হ্যাঁ, এখানে বলা আছে ডায়মন্ড, পিওরেস্ট ডায়মন্ড, অর্থাৎ শুদ্ধ যে ডায়মন্ড হীরা আছে সেগুলোর থেকে আরও বেশি দামি মনে করেন উনার যে পিপল এদেরকে। It is from these comrades in the struggle that I learned the meaning of courage. অর্থাৎ ওই সংগ্রামের দ্বারা তিনি সাহসিকতার যে অর্থ সেটি শিখেছেন। তিনি বলছেন, Time and again I have seen men and women sorry men and women risk and give their lives for an idea. হ্যাঁ, এখানে তিনি বলেছেন, এই বারবার আমি দেখেছি যে আমার পুরুষ আর মহিলা যারা ছিল তাদের যে, হ্যাঁ, ঝুঁকি দিয়ে তাদের জীবন ধারণ করতে হতো। I have seen men stand up to attack and torture without breaking. এবং তিনি বলছেন, আমার চোখে আমি দেখছি যে পুরুষদেরকে এত আর্য নির্যাতন করা হয়েছে, হ্যাঁ, কোনো সময় মানে টাইম ব্রেক না লাগিয়ে, মানে হচ্ছে সময় অতিবাহিত না করে, সময় একটু সময় রেস্ট দেওয়া হয়নি তাদেরকে। Showing a strength and resilience that defies the imagination. আর এগুলো, হ্যাঁ, যে এই যে উনি এটা দেখেছেন আর ওনার মধ্যে যে স্ট্রেংথ, সাহসিকতা ছিল, হ্যাঁ, এই ইমেজ যেগুলো, এই যেটি তা উনি দেখেছেন সেগুলো কল্পনা, হ্যাঁ, তিনি এইগুলো থেকে তারা ওনার যে স্ট্রেংথ যেটি সেটি এসেছে, এটি বলছেন উনি। I learned that courage was not the absence of fear but the but the triumph over it. তিনি বললেন যে উনি কি শিখেছেন, হ্যাঁ, সাহস যেটা আছে সেটি ভয় অনুপস্থিতি না থাকা নয়, হ্যাঁ, বরং এটার উপর ভয়ের বিজয়। হ্যাঁ, The brave man is not he who does not feel afraid, but he who conquer the fear. আর একজন সাহসী মানুষ, হ্যাঁ, এই নয় যে তিনি ভয় পান না, বরং তিনি হচ্ছেন যে ভয়কে তিনি জিতেছেন, উনি হচ্ছেন একজন সাহসী মানুষ। এরপরে উনি ওনার বক্তব্যে আর কি বলতেছেন আমরা দেখে নেই। No one is born hating another person because of the colour of his skin. আর এই পৃথিবীতে কেউ এমনভাবে জন্ম নেয়নি যে তার শরীরের যে রং আছে সেটির জন্য তাকে হ্যাঁ হেট করা হবে বা ওনাকে ঘৃণা করা হবে। এজন্য এই দুনিয়াতে কেউ জন্ম নেননি। অর his background, মানে উনি গরিব থেকে এসেছে নাকি ধনী এসেছে, ধনী ধনী ঘর থেকে এসেছে, সেই সম্বন্ধে কেউই জন্ম নেননি যে ওনাকে হেট করা হোক। অর his religion, অথবা ওনার ধর্ম, কেউ এভাবে জন্ম নেয়নি যে তার ধর্ম, তার শরীরের যে চামড়া এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এগুলো দেখে তাকে হ্যাঁ ঘৃণা করা হোক এভাবে। People must learn to hate, and if they can learn to hate, they can be taught to love. আর মানুষকে হ্যাঁ কী শিখতে হবে? ঘৃণা করতে শিখতে হবে, কারণ তিনি বললেন যে এটা শিখলে মানুষ ভালোবাসা শিখতে পারবে। যদি ঘৃণা যদি শিখে যায় তাহলে সে ভালোবাসাও শিখতে পারবে। For love comes more naturally to the human heart than its opposite. অর্থাৎ আমাদের যে ভালোবাসা সেটি হ্যাঁ ন্যাচারালি স্বাভাবিকভাবে মানুষের ভালোবাসাটা এসে যায়, কিন্তু যে ঘৃণা সেটি স্বাভাবিকভাবে আসে না, উনি বললেন। Even in the grimmest times in prison, when my comrades and I were pushed to our limits, I would see a glimmer of humanity in one of the guard. হ্যাঁ, এরপরে তিনি বললেন যে এমনকি তিনি যখন কারাগারে ছিলেন ভয়াবহ সময়ে, তখন একজন কমরেড হ্যাঁ যখন ওনাকে ঠেলে দিয়ে ঠেলে দিয়ে ওনাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল, তখন একজন কমরেড কমরেডের মধ্যে তিনি একটু মানবতার ঝলক তিনি দেখতে পেলেন। বাট it ওয়াজ, এরপরে perhaps just for a second, but it was enough to reassure me and keep me going. কিন্তু এটি হ্যাঁ এটি কি কি হয়েছিল, এটি এটি এনাফ ছিল to raise me and keep me going, অর্থাৎ এটার দ্বারাই আমি এই বর্তমানে যে পটভূমিতে হ্যাঁ আসছি বা আমাকে চালিয়ে যেতে এই সাহসটাই আমাকে যোগান দিয়েছিল, তিনি বলছেন। Man's goodness is a flame that can be hidden but never extinguished. আর মানুষের যে ভালো সেটি একটি শিখা, আলোর শিখা, যেটি লুকানো যায় কিন্তু নিভে যায় না, এটি উনি বললেন। এরপরে উনি বলতে লাগলেন, In life every man has twin obligation, অর্থাৎ প্রতিটি মানুষের হ্যাঁ কয়টি কি আছে, হ্যাঁ একটি বাধ্যবাধকতা আছে। অব্লিগেশন টু his family, তার যে পরিবারের প্রতি তার যে বাধ্যবাধকতা, এবং to his parents, to his wife and children, and he has an obligation to his people, his community, his country, অর্থাৎ তার হ্যাঁ স্ত্রী, সন্তান, এমনকি জনগণ, সম্প্রদায়, দেশের প্রতি তার একটি বাধ্যকতা রয়েছে যে সে এদের জন্য কিছু করবে। In a civil and human, এবং একজন হ্যাঁ, মানুষ সিভিল এবং হিউম্যান অর্থাৎ সুশীল এবং মানবিকভাবে, সুশীল এবং মানবিক সোসাইটিতে হ্যাঁ each man is able to fulfill those obligation according to his own inclination and abilities. প্রতিটি মানুষ তার নিজস্ব যে প্রবণতা এবং ক্ষমতা অনুযায়ী সে কী করে সেই বাধ্যবাধকতা পালন করতে সক্ষম হয়। In a country like our South Africa, but কিন্তু এই আমাদের দেশ সাউথ আফ্রিকার মতো একটি দেশ, it was almost impossible for a man of my birth and colour to fulfil both those of those obligation. কিন্তু হ্যাঁ দক্ষিণ আফ্রিকার মতো দেশে আর ওনার যে আমার জন্ম এবং রঙের হ্যাঁ একজন মানুষের পক্ষে এই বাধ্যবাধকতাগুলো বাধ্যবাধকতা যেগুলো ছিল সেগুলো পূরণ করা হ্যাঁ অসম্ভব ছিল, এগুলো বলছেন। In South Africa, a man of color who attempted to live as a human being was punished and isolated. এবং দক্ষিণ আফ্রিকায় কী করা হতো, হ্যাঁ মানুষের শরীরের রঙের কারণে মানুষকে মানুষ হিসাবে বেঁচে দেওয়া থাকতে দেওয়া হতো না, হ্যাঁ এবং তাদেরকে অনেক শাস্তি দেওয়া হতো এবং সমাজ থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হতো। In South Africa, a man who tried to fulfill his duty to his people was inevitably ripped from his family and his home and was forced to live a life apart. এবং দক্ষিণ আফ্রিকাতে কী করা হতো, একজন ব্যক্তিকে তার যে জনগণের প্রতি হ্যাঁ কর্তব্য পালন যদি সে চেষ্টা করে কর্তব্য পালন করার, তাহলে তাকে কি করা হয়, ও তাকে তার পরিবার এবং তার বাড়ি থেকে আলাদা করে দেওয়া হয় এবং আলাদাভাবে জীবনযাপন করার জন্য তাকে বাধ্য করা হতো। এরপরে কি লেখা আছে, A twilight existence of secrecy and rebellion, অর্থাৎ হ্যাঁ গোপনীয়তা এবং যে বিদ্রোহ সেটার একটি হ্যাঁ অস্তিত্ব সেটি মেটানোর চেষ্টা করা হতো। এরপরে দেওয়া আছে, I did not in the beginning choose the place my people above my family, but in attempting to serve my people I found that I was preventing from fulfilling my obligation as a son, a brother, a father and a husband. অর্থাৎ তিনি বললেন যে আমি প্রথমে হ্যাঁ প্রথমে যখন তিনি তার উনার যে পরিবার সেটাকে জনগণের থেকে বড় মনে করতেন, অর্থাৎ জনগণকে তিনি পরিবারের পরিবারের চেয়ে ছোটো বা পরিবারকে বেশি বড় জায়গায় তিনি দিতে পছন্দ করতেন, পরিবার বড় সেটি মনে করতেন। কিন্তু যখন জনগণের সেবায় তিনি লেগে গেলেন তখন দেখলেন যে তিনি একজন হ্যাঁ দেশের পুত্র হিসাবে, একজন ভাই হিসাবে, একজন পিতা এবং একজন স্বামী হিসাবে ওনার হ্যাঁ দায়িত্ব যেটা আছে সেটি করতে ওনাকে বাধা দেওয়া হচ্ছে। I was not born with a hunger to be free, অর্থাৎ তিনি বললেন হ্যাঁ আমি যে জন্ম নিয়েছি সেটি হ্যাঁ ক্ষুধা ক্ষুধা মুক্ত হওয়ার ক্ষুধা নিয়ে জন্ম গ্রহণ করি। অর্থাৎ I was not born with a hunger, আমি জন্মগ্রহণ করিনি যে আমি একজন ক্ষুধার্ত, হ্যাঁ টু বি ফ্রি মানে একজন একজন ফ্রি মানুষ হবার জন্য যে ক্ষুধা সেটার জন্য জন্ম করিনি। তিনি এখন জন্ম যেখানে করেছেন সেখানে হ্যাঁ ফ্রি নন, এটা ওনার জন্য একটি ক্ষুধার্তের মতো। তিনি বললেন I was born free, আর তিনি জন্মগ্রহণ করেছেন একজন হ্যাঁ একেবারে হ্যাঁ ফ্রি, মুক্তভাবে, ফ্রি ইন এভরি ওয়ে, হ্যাঁ যেভাবেই হোক না কেন তিনি সবভাবেই সব দিকে তিনি একজন মুক্ত হিসাবে তিনি that I could know, এটা তিনি জানতে পারলেন। Free to run in the fields near my mother's, but free to swim in the clear stream that ran through my village, free to roast mealies under the Malaise under the stars and ride the broad broad backs of slow moving bulls. অর্থাৎ তিনি বললেন যে আমি এইভাবে জন্মগ্রহণ করেছি, আমি একজন মুক্ত হিসাবে জন্মগ্রহণ করেছি, যেভাবে হ্যাঁ আমার যে মায়ে আমার যে মার ঘর সেটি ঘর থেকে হ্যাঁ মাঠে বা খেতে এখানে আমি দৌড়াদৌড়ি করার জন্য ফ্রি, এবং আমার গ্রামের মধ্য দিয়ে যে একটি সাগর একটি কী গেছে স্রোত গেছে, হ্যাঁ সেখানে আমি দৌড়াদৌড়ি করার জন্য বা সাঁতার কাটার জন্য আমি ফ্রি হিসাবে জন্মগ্রহণ করেছি। এবং হ্যাঁ এই স্টার্স অর্থাৎ তেরা যা যেগুলো আছে সেগুলোর নিচে আমি হ্যাঁ নিচে খাবার বানিয়ে খেতে হ্যাঁ এবং হ্যাঁ এই ষাঁড় যেগুলো আছে সেগুলোর পিঠে উঠে বিনামূল্যে চড়ার জন্য আমি ফ্রিলি জন্ম হয়েছি। As long as I obeyed my father and abided by the customs of my tribe, I was not troubled by the laws of man or God. অর্থাৎ তিনি বলতেছেন হ্যাঁ যতক্ষণ না আমি আমার পিতার অনুগত্য করেছি, হ্যাঁ আমার পিতার যতটুকু কথা আমি শুন শুনছি হ্যাঁ, এবং উনার যে গোত্র উনার যে বাহিনী সেটার রাজনীতি মেনে চলেছি, আমি মানুষ হ্যাঁ এবং ঈশ্বরের আইন দ্বারা বা ভগবানের আইন দিয়ে তিনি বিরক্ত কোনোদিনও হননি। এরপরে উনি বলতেছেন, It was only when I began to learn that my boyhood freedom was not illusion. তিনি যখন হ্যাঁ শিখতে আরম্ভ করলেন যে তার ওনার শৈশবকাল যেটি ছিল সেটি হ্যাঁ মায়ায় ছিল। When I discovered as a young man that my freedom has had already been taken from me, অর্থাৎ তিনি যখন একজন যুবক হিসাবে ছিলেন তখন উনি বুঝতে পারলেন যে তার যে স্বাধীনতা সেটি ওনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। That I began to hunger for it, এবং উনি এই স্বাধীনতাটি পাওয়ার জন্য তিনি ক্ষুধার্ত হয়ে গেলেন। At first as a student I wanted freedom only for myself. যখন তিনি একজন ছাত্র ছিলেন তখন উনি শুধুমাত্র উনার জন্য, নিজের জন্য স্বাধীনতা খুঁজতেন। The transitory freedom of being able to stay out at night, অর্থাৎ উনি বলতে লাগলেন যে আমি স্বাধীনতা চেয়েছিলাম কারণ হ্যাঁ রাত্রে আমি বাইরে বের হয়ে কি করতে পারবো, হ্যাঁ, ঘোরাঘুরি করতে পারবো। এই জন্য আমি ট্রা এই জন্যই আমি স্বাধীনতা খুঁজছিলাম। Read what I pleased and go where I chose. আমি যেগুলো পড়ার ইচ্ছা সেগুলো বই বলতে পারবো এবং হ্যাঁ যেখানে যাওয়ার সেখানে যেতে পারবো। এই জন্যই আমি আমার স্বাধীনতা খুঁজতেছিলাম। Later a young man in Johannesburg, হ্যাঁ, আর এরপরে যখন একজন যুবক, হ্যাঁ, এই জোহানেসবার্গে, a yearn for the basic and honorable freedom of achieving my potential potential of earning my cap keep, of marrying and having a family, the freedom not to be obstructed in a lawful life. এবং তিনি বললেন, হ্যাঁ, আমার যে যখন তিনি জোহানেসবার্গ একটা জোহানেসবার্গের যুবক হিসাবে তিনি তিনি তার হ্যাঁ মৌলিক অধিকার এবং সম্মানজনক যে স্বাধীনতা সেটার জন্য তিনি ব্যস্ত ছিলেন। এবং উনি বললেন যে আমি আমার রক্ষণাবেক্ষণের জন্য স্বাধীনতা হ্যাঁ চেয়েছিলাম এবং আমি বিয়ে করার জন্য স্বাধীনতা চেয়েছিলাম এবং এটি বৈধ করার জন্য, হ্যাঁ, যে যাহাতে আমার সাথে কোনো বাধা আসে না এবং পরিবারের জন্য আমি শুধুমাত্র স্বাধীনতা চেয়েছিলাম। এরপরে তিনি কিভাবে পরিবর্তন হয়ে গেলেন তা আমরা দেখে নিব। এখানে তিনি স্পিচে কী বললেন? But when I slowly saw that not only was not not only was I not free, কিন্তু যখন ধীরে ধীরে তিনি দেখলেন যে শুধু তিনি যে স্বাধীনতা পাননি এমন নয়, but my brothers and sisters were not free, উনি বললেন যে আমার যে দেশের ভাই বোন সে সারা তারা কেউ হ্যাঁ মুক্ত নয়, অর্থাৎ ফ্রিডম না। I saw that it was not just my freedom that was curtailed, but the freedom of everyone who looked like I did. অর্থাৎ তিনি বললেন যে আমি দেখতে পেলাম যে শুধুমাত্র আমার কাছ থেকে যে স্বাধীনতা সেটা নেওয়া হয়নি, সেটা সবার কাছ থেকে কেটে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং সবার যে ফ্রিডম সেটি, সবার যে স্বাধীনতা সেটি আমার স্বাধীনতার মতোই কমে গিয়েছে। That is when I joined the African National Congress. আর এরপরেই এটা দেখার পর তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস যে সংগঠন সেটিতে তিনি যুক্ত হলেন। And that I when and that is when the hunger for my own freedom became the greater hunger for the freedom Freedom of my people, অর্থাৎ আর এই সময় থেকে আমার যে নিজের যে নিজের জন্য যে স্বাধীনতা, সেটি পুরো দেশের জন্য, হ্যাঁ, বৃহত্তর দেশের জন্য স্বাধীনতার রূপে পরিবর্তন এসে গেল। ওনার জীবনে যে প্রথমে উনি নিজের জন্য স্বাধীনতা খুঁজতেন, এটি পরবর্তীকালে দেশের জন্য স্বাধীনতায় পরিবর্তন হয়ে গেল। It was this desire for the freedom of my people to live their lives with dignity and self respect. অর্থাৎ এটা ছিল ওনার যে পিপল, মানে এই তাদের দেশের যা যারা লোক সবার জন্য কী ছিল, তাদের মর্যাদা এবং তাদের আত্মসম্মান নিয়ে কি করতে, self respected animated by my life, এবং তাদের আত্মসম্মান এবং মর্যাদা, হ্যাঁ, ওনার তাদের জীবনযাপনের স্বাধীনতা, এই আকাঙ্ক্ষায়, হ্যাঁ, ওনার জীবনকে একটি নতুন একটি পথ প্রদর্শন করলো। That transformed a frightened young man into a bold one. এবং এই যে উনা উনি যে এই কারণগুলো দেখার পর তিনি একজন ভীত যুবক, অর্থাৎ কোনো কিছুতে না বাড়িয়ে কথা বলা একজন যুবক, সেই যুবক একজন খুবই সাহসী যুবকে পরিবর্তন হয়ে গেলেন। এরপরে দেওয়া আছে That drove a law abiding attorney to become a criminal. অর্থাৎ এই যে যেগুলো তিনি দেখলেন সেগুলো দেখে তিনি একজন আইন মান্যকারী একজন অ্যাটর্নি ছিলেন, তারপর তিনি একজন অপরাধী হিসাবে, হ্যাঁ, নিজেকে বাধ্য করেছিলেন, অপরাধী হিসাবে পরিণত করেছিলেন। হ্যাঁ, অর্থাৎ ব্রিটিশ সরকার বা এ তাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় তাহলে ওনাকে কোনো একটি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা করতে হবে, সেটি তিনি ক্রিমিনাল হিসাবে বলেন এখানে। They turned a family loving husband into a man without a home. তারা আমাকে কি করেছে, হ্যাঁ, একদিকে তারা আমাকে নিয়ে গেল একজন ফ্যামিলি লাভিং, অর্থাৎ উনি উনার ফ্যামিলি বা পরিবারকে খুবই ভালোবাসতেন এবং উনার ফ্যামিলির উনার ফ্যামিলির যেহেতু উনি একজন স্বামী, উনাকে একজন ঘর ছাড়া স্বামী হিসাবে তারা পরিবর্তন করে দিল আমাকে। That forced a life loving man to live like a monk. তারা আমাকে কী করলো, ফোর্স করলো, হ্যাঁ, জোর করলো যে হুম একজন জীবন সাধারণ জীবন ভালোবাসা মানুষকে একজন সন্ন্যাসী রূপে রূপান্তরিত করে নিতে।
I am no more virtuous or self sacrificing than the next man. অর্থাৎ তিনি বললেন যে আমি এই পরের যারা লোক আছে, হ্যাঁ, তাদের থেকে সবচেয়ে বেশি গুণী বা আত্মত্যাগী, হ্যাঁ, বা নিজের হ্যাঁ, ত্যাগ দিতে পারি সব কিছু, সেরকম না। But I found that I could not even enjoy the poor and limited freedom I was allowed when I knew my people were not free. কিন্তু তিনি ছিলে তিনি দেখলেন, তিনি খুঁজলেন যে তিনি একটি ছোট্ট জিনিসের জন্য ওনাকে হ্যাঁ লিমিটেড ফ্রিডম দেওয়া হয়েছে। উনি যদিও এক উনি যদিও হ্যাঁ এনজয় করতে চান একজন পুয়ার হিসাবে, অর্থাৎ গরিব হিসাবে, কিন্তু উনাকেও একটি লিমিটেড ফ্রিডম দেওয়া হয়েছে। I was allowed when I knew my people were not free. আমাকে কি করা হয়েছে? এলাও করা হয়েছে, অর্থাৎ হ্যাঁ আমাকে স্বাধীন করা হয়েছে যখন আমি জানতে পারি হ্যাঁ আমার পিপল, আমার যারা লোক আছে, দেশের লোক, তারা ফ্রি নয়। Freedom is indivisible. অর্থাৎ তিনি বলতে চাইলেন যে স্বাধীনতা হ্যাঁ অবিভাজ্য, স্বাধীনতা কোনো দিন বিভাজ্য হয় না, মানে ভাগ করা যায় না, স্বাধীনতা সবার সামনে সমান। The chain the chains on any one of my people were the chain on all of them. The chain on all of my people were the chain on me. অর্থাৎ তিনি বললেন যে যদি একজনের উপর একটি শিকল বাঁধা থাকে, সেই শিকলটি সবার জন্য, আর যেটি সবার জন্য শিকল সেটি ওনার জন্য হবে। এটি উনি বললেন যে ফ্রিডম হচ্ছে একটি হ্যাঁ অবিভাজ্য, অর্থাৎ ভাগ করা যায় না। I knew that the oppressor must be liberated just as surely as the oppressed. এরপরে তিনি বললেন যে আমি জানতাম যে আমার উপর যে অত্যাচারী তারা হ্যাঁ নির্যাতিতর মতোই হ্যাঁ মুক্ত দিতে হবে, অর্থাৎ আমাদেরকে মুক্ত দিবে। A man who takes away another man's freedom is a prisoner or of hatred. তিনি বলতে চাচ্ছেন যে এখানে যে যদি একজন মানুষ আরেকজন মানুষের স্বাধীনতা নিয়ে নেয় তাহলে সে ঘৃণায় বন্দী।
He is locked behind the bars of prejudice and narrow mindedness. আর সে কীভাবে বন্দি? সে বন্দি হলো তার কুসংস্কার এবং হ্যাঁ ছোটো মানসিকতার কারাগারে সে বন্দি। I am not truly free if I am taking away someone else's freedom. হ্যাঁ, তিনি বললেন যে আমি নিজে একজন হ্যাঁ ফ্রি হতে পারবো না, অর্থাৎ আমি নিজে একজন স্বাধীন হতে পারবো না যতক্ষণ না পর্যন্ত অন্যজনকে স্বাধীন হিসাবে দেখতে পারবো। Just as surely as I am not free when my freedom is taken from me. যেভাবে হ্যাঁ তিনি বললেন যে আমি ফ্রি ছিলাম না, কারণ just as surely as I am not free when my freedom is taken from me, অর্থাৎ তিনি বললেন ঠিক যেমনভাবে আমার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, হ্যাঁ কিন্তু স্বাধীনতা কেড়ে নেওয়া হলেও আমি মুক্ত নই। The oppressed and the oppressor alike are robbed of their humanity. এবং যারা নির্যাতন করে এবং যারা অত্যাচারী তারা সকলেই তাদের মানবতা যেটা সেটি কেড়ে নেয়। এই পর্যন্ত তিনি এই Nelson Mandela র একটি ছোট্ট ভাষণের এখানে ক্লিপ দেওয়া হয়েছে। Nelson Mandela খুবই একজন প্রভাবশালী নেতা ছিলেন, যিনি তাদের দেশে যখন সাদা এবং কালো যে চামড়ার ভিত্তিতে তাদেরকে শাসন করা হচ্ছিল তখন এর বিরুদ্ধে লড়াই করা একজন স্বাধীনতা সংগ্রামী। আশা করছি তোমরা এই ভিডিওটিতে একটু হলেও কিছু শিখতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিবে, আর পরবর্তী ভিডিওগুলা এভাবে পেতে পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি। ধন্যবাদ।